আরেক বেনজির, প্রফেশনও এক, দুজনই পুলিশ কর্মকর্তা, বাড়িও পাশাপাশি। বেনজিরের বাড়ি ছিল গোপালগঞ্জ, ওনার বাড়ি ফরিদপুর। যারা ওনাকে চেনেন তারা তো চেনেনি, যারা চেনেন না তাদের জন্য বলি, উনি ডিএমপি কমিশনার, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন। নাম আসাদুজ্জামান মিয়া। চোর, ডাকাত, অনেক বড় ডাকাত। যুগ যুগ ধরে আমাকে আপনাকে লুটছে, সিস্টেমে ফালিয়ে লুটছে, আমরা বুঝতেই পারি নাই। লুটে পুটে সম্পদের পাহাড় বানাইছে, পাহাড়। বউ, শালা, শালি, আত্মীয় স্বজনের নামে শত শত কোটি টাকার সম্পদ, এমনকি বাড়ির যে কেয়ারটেকার, সেই কেয়ারটেকারের নামেও শত কোটি টাকার সম্পদ। ঢাকার বাইরে শত শত বিঘা জমি, ঢাকায় আলিশান বাড়ি, অগণিত ফ্ল্যাট, প্লট তো আছেই। স্বর্ণের ব্যবসা, শেয়ার ব্যবসা, জাহাজের ব্যবসা, এরকম আরো অনেক ব্যবসা আছে। এর সম্পদের ফিরিস্তি যদি একটা একটা করে বলতে যাই তাহলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো সংক্ষেপে যদি বলি তাহলে এর সম্পদের এখন পর্যন্ত যে হদিশ পাওয়া গেছে সেগুলো 1000 কোটি টাকার উপরে। 1000 কোটি টাকা মানে 100 লাখে 1 কোটি, সেখানে 1000 কোটি। একজন পুলিশ কমিশনার 1000 কোটি টাকার মালিক হয় কিভাবে? এগুলো আমার আপনার পকেটের টাকা, আমার আপনার পকেট থেকে এই টাকা সরাসরি গেছে, কিন্তু আমরা টের পাই নাই, কারণ ওই যে সিস্টেমে ফেলে লুটছে। রাষ্ট্রের কর্মচারী হাজার হাজার কোটি টাকার মালিক, আর আমি আপনি রাষ্ট্রের মালিক, আমার আপনার সংসার চলে না। কেন চলে না? জিনিসপত্রের দাম বেশি, কেনার সাধ্য নাই। কেন কেনার সাধ্য নাই? ইনকাম নাই। কেন ইনকাম নাই? চাকরি নাই। চাকরি কেন নাই? দেশ ডেভেলপ না। দেশ কেন ডেভেলপ না? এইসব ক্যান্সারের জন্য দেশ ডেভেলপ হয় নাই। যুগ যুগ ধরে এইসব ভাইরাসগুলা দেশটাকে লুটে পুটে খাইছে, দেশটাকে ডেভেলপ হইতে দেয়, যে কারণে ডে বাই ডে বেকারত্ব সমস্যা বাড়ছে। আজকে বেকারত্ব সমস্যা দেশের জন্য অনেক বড় একটা বোঝা হয়ে গেছে। দেশের মানুষ দুই বেলা ঠিক মতো খাইতে পান আজকে, আর এইসব দুর্নীতিবাজেরা হাজার হাজার কোটি টাকার মালিক, তারা আলিশান জিন্দেগি পার করতেছে, তাও শুধুমাত্র একটা চাকরির সুবাদে। একটা চাকরির সুবাদে তারা তাদের 14 গোষ্ঠীর ভাগ্য চেঞ্জ করছে, জনগণের ভাগ্য নষ্ট করে। এখনই সময় এইসব ক্যান্সার সমূলে নির্মূল করতে হবে। তাই যার যার অবস্থান থেকে আওয়াজ তুলেন। এসব ক্যান্সার নির্মূল না করে কিন্তু আমরা সামনে এগোতে পারবো না, কোনোভাবেই না। এসব ক্যান্সার যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের মধ্যে থাকবে, আমি আপনি যতই রাস্তা পরিষ্কার করি, ট্রাফিক নিয়ন্ত্রণ করি, রাষ্ট্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না। দিন শেষে লাভ কিন্তু কিছুই হবে না। আপনার হাঁটুতে ক্যান্সার, মাথায় কলপ করলে লাভ আছে? আপনি সুস্থ থাকতে পারবেন?
আপনি রাষ্ট্রের মালিক, আপনি কিন্তু মাগনা থাকতে পারেন না এই দেশে, আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হয়। কীরকম ট্যাক্স দিতে হয়? Income tax, value added tax, এগুলো তো আছে, এগুলো বাদ। আপনার যে জমি আছে এটার কিন্তু খাজনা দিতে হয়। আপনি যে বাসায় থাকেন, আপনার বাসা নিজের হোক আর ভাড়া হোক, এটার কিন্তু একটা হোল্ডিং ট্যাক্স আছে, এটা কিন্তু দিতে হয়। আমার আপনার ট্যাক্সের টাকা এইসব লোকজন লুটে পুটে সম্পদের পাহাড় বানায়, আর আমার আপনার সংসার চলে না। আপনাকে কিচ্ছু করতে হবে না, আমরা তো ফেসবুক ইউটিউবে সময় কাটাই। আপনি প্রত্যেক দিন 10টা মিনিট সময় শুধু রাষ্ট্রের জন্য দিবেন, এইসব দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন, আওয়াজ তুলবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে, রাষ্ট্র চেঞ্জ হয়ে যাবে। আপনি বিশ্বাস রাখেন, আপনার এইটুকু কাজের মাধ্যমে রাষ্ট্র চেঞ্জ হয়ে যাবে। একা একজন, দুইজন, পাঁচজন, 10 জন, 20 জন আওয়াজ তুলে কোনো লাভ নাই, একসাথে সবাইকে আওয়াজ তুলতে হবে, এটা মনে রাখবেন। পুলিশের আর একটা সিস্টেম বলি, থানা থেকে নিচের লেভেলের পুলিশ যারা আছে, এসআই, এএসআই, কনস্টেবল, এদের উপর একটা টার্গেট দেওয়া থাকে, আজকে এত টাকা দিতে হবে ওসিকে। এই টাকা কালেক্ট করতে যায় তারা কি করে, ফিল্ডে যেয়ে ওই মাদক ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেয়, সাধারণ জনগণকে ফিটিং দেয়, এইভাবে টাকাটা তারা কালেক্ট করে ওসিকে দেয়। ওসির উপর টার্গেট দেয়া থাকে জেলা থেকে, এসপিডিসি এইসব অফিস থেকে যে আজকে এত টাকা দিতে হবে। বিভাগ থেকে আবার এসপিডিসির উপর একটা টার্গেট দেওয়া থাকে। এভাবে ধাপে ধাপে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত যায়। মন্ত্রী খায় কিনা জানি না, তবে আমলারা খায় এটা তো নিশ্চিত। আর দুর্নীতি সবসময় খারাপ কাজকে প্রমোট করে। ধরুন আপনি মসজিদ থেকে বের হইলেন, এখন কেউ যদি আপনাকে বলে যে আপনি এখানে নামাজ কেন পড়লেন, 100 টাকা দেন অথবা থানায় চলেন, আপনি কি যাবেন বা তাকে টাকা দিবেন? আপনি তার মাথা ফাটিয়ে দিবেন। কেন? আপনি কোনো খারাপ কাজ করেন নাই। আর যদি এমন হয় যে আপনি মদ্যপ অবস্থায় ধরা পড়ছেন, তখন যদি বলে যে আপনাকে চলেন থানায় যেতে হবে, তখন আপনি কি করবেন? যে ভাই 500 টাকা নেন, আমাকে ছেড়ে দেন। তার মানে দুর্নীতি খারাপ কাজকে সরাসরি প্রমোট করে। আজকে এক ব্যবসায়ীর কাছে শুনলাম, আগে যে ট্রাক ভাড়া ছিল 30,000 টাকা, আজকে সেটা 15,000 টাকা হয়ে গেছে। অবিশ্বাস্য না ব্যাপারটা? 50% ডিসকাউন্ট কিভাবে হয়? ট্রাকের তেলের দাম কমছে, কমে নাই। টায়ারের দাম কমছে, কমে নাই। ড্রাইভারের বেতন কমছে, কমে নাই। কি কমছে? দুর্নীতি কমছে। রাস্তায় ট্রাফিক পুলিশ নাই, টুপাইস দিতে হয় নাই, পাতি নেতা নাই, তারা চাঁদা নিতে পারে নাই। 15,000 টাকাই কমে গেছে। চিন্তা করেন, এই টাকা কিন্তু এতদিন আমার আপনার পকেট থেকে যেত। প্রত্যেকটা সিস্টেমে এরকম দুর্নীতি, ধাপে ধাপে দুর্নীতি, করাপশন। আমরা যে কাজ করতে যাই সেখানেই ডাবল খরচ করতে হয় আমাদেরকে, ডাবল টাকা দিয়ে আমাদেরকে ওই পণ্য বা ওই সেবা কিনতে হয়। কেন কিনতে হয়? এইসব দুর্নীতিবাজ লোকজনদের কারণে। এখনই সময় এদেরকে একদম সমূলে ধ্বংস করতে হবে। এদেরকে অবশ্যই ধ্বংস করতে হবে। এদেরকে ধ্বংস না করে জাতির মুক্তি নাই। একটা কথা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যতক্ষণ পর্যন্ত এইসব দুর্নীতিবাজ লোকজন এই রাষ্ট্রে হোল্ড করবে, সিস্টেমের মধ্যে হোল্ড করবে, ততক্ষণ পর্যন্ত এই জাতি মুক্তি পাবে না। যতই আপনি মুখে মুখে স্বাধীনতার কথা বলেন, কোনো লাভ নাই দিন শেষে। তাই দুর্নীতি মুক্ত করতে হবে, শপথ করেন, দুর্নীতির মূলে আঘাত করতে হবে, দুর্নীতি মুক্ত করতেই হবে। দুর্নীতি মুক্ত না করে আমরা ছাড়বো না। আসেন আমরা এই শপথটা করি।